স্বাদ নিয়ে ঘরে আসে, হ্যাঁ ঘরে আসে।
আমি আজকে এসেছি সেই ছোট্ট সাগরের দোকানে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই পারটা হচ্ছে গড়িয়াহাট আর এই পারটা ঠিক রাসবিহারী। এই পারের রাস্তাটা রাসবিহারী আর এই পারটা হচ্ছে গড়িয়াহাট। ঠিক তার মিডিলে এই হচ্ছে সাগরের দোকান, ছোট্ট একটা দোকান সাগরের। ও 1.5 বছর ধরে একাই চালাচ্ছে। বাবাকে হারিয়ে, বাবার দোকান ছিল, বাবাকে হারিয়ে ও একাই এই দোকানটা চালাচ্ছে। তো এখন ভিতরে সাগর রান্না করছে, তো চলো ভিতরে চলো, দেখছি কি রান্না করছে আজকে।
দোকানে আসা হয় হচ্ছে 9:30। আজকের মেনুতে আছে উচ্ছে আলু ভাজা, মুসুরির ডাল, টমেটো, ধনেপাতা দিয়ে ডাল হয়েছে, আর দই বেগুন, অনেকগুলো রেসিপি আছে। হান্ডি চিকেন আছে স্পেশাল।
সাগর এই দোকানটা চালাচ্ছে মিনিমাম 1.5 বছর ধরে ও একাই চালাচ্ছে। ওর বাবা মারা যাওয়ার পর পুরোটাই ও একা চালায়। তার আগে ওর বাবা সম্পূর্ণ দোকানটা চালাতো, পুরো সম্পূর্ণ ওর বাবার আন্ডারেই ছিল দোকানটা। তারপর থেকে সাগর নিয়ে নিজে হাতে এখন সম্পূর্ণ নিজের।
কি মাছ আছে?
এটা মাছ হচ্ছে কাটাপোনা আছে, আজকে চারাপোনা আছে।
আচ্ছা, কাটাপোনা চারা মাছ। আজকে চারা সেই তেলাপিয়া না এমনি কি রুই? রুই না তেলাপিয়া?
আজকে চারাপোনা আছে, রুই মাছ আছে।
দুবার তিনবার করে ভালো করে ধুয়ে নিচ্ছে সব। পিসগুলো ভালোই বড় বড় আছে, একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে।
দুটো রুই মাছের মাথা দেখছি। আজকে কিছু স্পেশাল কিছু আইটেম হবে নাকি মাথা দিয়ে?
না না, আজকে কিছু স্পেশাল নেই। আজকে স্পেশাল আইটেম অনেকগুলোই আছে, যেরকম দই বেগুনের রেসিপিটা কদিন ছিল না, আর আজকে ওটা করেছি। এবং আর আমাদের দোকানের স্পেশালিটি হান্ডি চিকেন, সেটাও আছে।
এই দেখুন, মাছ ধোয়ার পরে কিন্তু সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে সাগর। কিন্তু একা হাতেই কতটা পারদর্শী শুধু দেখুন।
এটা দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে এটা তৈরি করে নিল কাকিমা। এবার এটাকে ভাজা হবে, তাই তো? এবার এটাকে ভাজা হবে তেলে। আচ্ছা, তো কাকিমা এটা ভাজবে।
তো ফাইনালি কাকিমা এখানে বড়া ভাজা কমপ্লিট হয়ে এসছে মোটামুটি। বড়ার সাইজগুলো খুব ভালোই বড় বড় আছে, দেখা যাচ্ছে এখানে।